আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যারা আমরা জিনগ্রস্ত, সেই জিনকে আমরা জবাই করি, জিনকে আমরা বন্দী করি, অথবা জিনকে রোগীর কাছ থেকে দূর করি বা দূর করা হয়। দূর করার পরেও রোগী কিন্তু সুস্থ হয় না। রোগীর যে আগে যে সমস্যাগুলো ছিল, শরীরের ব্যথা, জ্বালা পড়া, এক কথায় আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে যায় বা সেই সমস্যাগুলো দূর হচ্ছে না। কেন সেই সমস্যাগুলো দূর হচ্ছে না বা কিভাবে দূর হবে, এই নিয়ে A to Z এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। যাদেরকে জিন চালান করা হয়, সে চালানকৃত জিনকে বন্দি করা হয়, কাটা হয় অথবা জবাই করা হয়। করার পরে সে জিনের যে ক্ষতিটা ছিল সেই ক্ষতিটা কিন্তু সাথে সাথে বা কিছু সময়ের জন্য সেটা সমস্যার একটু সমাধান হয়, পরে কিন্তু আবার সমস্যা দেখা দেয়। এটা কেন দিচ্ছি? এটা মূলত যে সমস্যাটা হচ্ছে, এটা চারটি কারণ রয়েছে। এক এক করে কারণগুলো বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যখন কোনো রোগীর আমরা চিকিৎসা করি, সে রোগীর সাথে হয়তো আশিক জিন ছিল, চালান জিন ছিল বা বর জিন ছিল। সে জিনকে আমরা কি করি? সে জিনকে জবাই করি, সে জিনকে বন্দি করি। করার পরে রোগীর শরীরের যে জাদুর প্রভাবগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা নষ্ট করি না। সে রোগীর শরীরে যে জাদুর প্রভাবটা আছে সে নষ্ট না করার কারণে সে রোগীর সমস্যা কিন্তু থেকে যায়। এটা হচ্ছে প্রথম কারণ। যদি আপনি রোগীর শরীরে যে জাদুর প্রভাবটা আছে যদি সাথে সাথে আপনি কেটে দেন, কেটে দেওয়ার পরে হয়তো কিছু সময় সে সুস্থ থাকলো, তারপর কিন্তু পুনরায় আবার সে একই আগের মতন হয়ে যায়। এটা হওয়ার কারণটা হচ্ছে, দ্বিতীয় যে কারণটা, সে রোগীকে নিরাপত্তা না দেওয়ার কারণে। রোগীকে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে নিরাপত্তা দেন, তাহলে পরবর্তীতে সেই জিন বা জিনের কারণে ক্ষতি হবে না। এখন এখানে নিরাপত্তা বলতে কি বুঝি? যে তার রোগীর শরীরের নিরাপত্তা বা তাকে শরীর বন্ধ করার জন্য আমরা কিছু জিনিস দিলাম, সে শরীর বন্ধ, সে নিয়মিত সেগুলো খাওয়া শুরু করেছে বা কোনো দোয়া পাঠ করেছে বা দোয়া পাঠ করার কারণে সে সুস্থ থাকবে এমনটা না। কারণ আপনি যে চালানকৃত জিনের যে চিকিৎসা করতেছেন, সে চালানকৃত জিনকে ঠিক আপনি বন্দী করেছেন বা জবাই করেছেন বা রোগীর কাছ থেকে কিছু সময়ের জন্য দূর করেছেন বা রোগীকে নিরাপত্তা দেওয়ার জন্য কিছু পানি পড়া অথবা তেল পড়া দিয়েছেন, কিন্তু আপনি ওই বিষয়টা লক্ষ্য করেননি যে ত্রান্তিক একটা রোগীর পরে জিন চালান করেছে, সে জিন যে পুনরায় আসবে সে পথ আপনি বন্ধ করেননি বা মুদাব্বির গুলো বন্ধ করেননি। এটা বন্ধ না করার কারণে পুনরায় কিন্তু সে চালানকৃত জিন সে রোগীর শরীরের ইফেক্ট ফেলে। তিন নাম্বার যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে রোগীকে আমরা চিকিৎসা করলাম, যে রোগীর চিকিৎসা করার পরে রোগী সান্তিক বা কিছু সময়ের জন্য সুস্থতা লাভ করলো, করার পরে সে বাসায় আসলো, বাসায় আসার পরে সে কিছুক্ষণ পর বা কিছুদিন পরে পুনরায় তার আবার সমস্যা দেখা দেয়। এই সমস্যা দেখার প্রধান যেটা কারণ হচ্ছে তার বাড়ির মধ্যে জাদু করে রাখার কারণে।
জিন যে ক্ষতি করে তার শরীরে শুধু জাদু করে না, তার বাড়ির মধ্যেও জাদু করে থাকে। তার যে রোগী যে খাবারগুলো খায় তার মধ্যে জাদু করে রাখে, যে পোশাকগুলো পরিধান করে তার মধ্যেও কিন্তু জাদু করে রাখে। তো আপনি রোগীর কাছ থেকে জিনকে দূর করলেন, রোগীর সাথে যে জাদুটা ছিল সেই জাদুটা আপনি নষ্ট করেছেন, কিন্তু রোগীর বাড়িতে যে সে জিন জাদু করে রেখেছে বা তার পোশাকে রেখেছে, খাবারে রেখেছে, এগুলো কিন্তু আপনার নষ্ট করতেছেন না। এগুলো নষ্ট না করার কারণে কিন্তু সেই যে জাদুর প্রভাবের কারণে আবার আগের মতন তার সমস্যা দেখা দেয়। তখন যারা আমরা এই চালানকৃত জিন অথবা আশিক জিনের সমস্যা ভুগতেছি, সে মুদাব্বির বা মুদাব্বিরের কাছে না গিয়ে বা সে হুজুরের কাছে না গিয়ে অন্য একজন মুদাব্বির বা অন্য একজন হুজুরের কাছে গিয়ে আমরা চিকিৎসা নিয়ে থাকি। ঠিক একইভাবে আমরা এক সপ্তাহ সুস্থ থাকি, 2 সপ্তাহ সুস্থ থাকি, আবার পুনরায় আমাদের সে আগের মতো সমস্যা হয়ে যায়। যদি আপনি এই সঠিকভাবে নিয়মটা করেন, প্রথমত রোগীর কাছ থেকে সে জিনকে দূর করেন, এক, রোগীকে নিরাপত্তা দেন, দুই, তিন নাম্বার যে বাড়ির মধ্যে যে জাদু করা হয়েছে বা জাদু করা আছে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করে সে জাদুটা নষ্ট করা, সে রোগীর শরীর বন্ধ করা, সে রোগীর কাপড় যেগুলো পরিধান করে সেখানেও যদি জাদু করা থাকে সেগুলো নষ্ট করা। চার নাম্বার যে বিষয়টা হচ্ছে বাড়িকে বন্ধ করে দেওয়া। আপনি রোগীর ট্রিটমেন্ট দিলেন রোগীকে সুস্থ করার জন্য, বা রোগীর যে জাদুর প্রভাবটা ছিল সেটা আপনি কেটে দিলেন, কিন্তু রোগী বাড়ি যদি আপনি বন্ধ না করে দেন বা রোগীর বাড়ি বন্ধ না করার কারণে কিন্তু আবার পুনরায় সে চালানকৃত জিন, সে তান্ত্রিক পুনরায় জিন চালান করবে। জিন চালান করার কারণে পুনরায় কিন্তু আবার বাড়ির মধ্যে এসে ইফেক্ট ফেলে একটার পর একটা সমস্যা করা শুরু করবে। এখন সাথে সাথে রোগীকে শরীরে প্রভাব ফেলতে পারবে না, কারণ রোগীর আপনি নিরাপত্তা দিয়েছেন বা আপনি নিজে নিরাপত্তা নিয়েছেন, কিন্তু আপনার বাড়িতে সে জিন প্রবেশ করে, আপনি যে রুমে থাকেন সেখানে প্রবেশ করে, আপনি যে খাটের উপরে থাকেন সেখানে জিন প্রবেশ করে এবং সে আপনার কাছে এসে সে তার জাদু একটার পর একটা জাদু প্রভাব করতে থাকে। এক এক করতে করতে যখন কন্টিনিউ ভাবে জাদুর প্রভাবটা ফেলতে থাকে তখন এক সময় আগের চেয়েও আপনি বেশি অসুস্থ হয়ে পড়েন। আগের চেয়েও আপনি বেশি অসুস্থ হওয়ার কারণে আপনি আপনার মাথা কুণ্ডল বা আপনার যে একটা সেন্স রয়েছে ব্রেন তখন আপনার কাজ করে না, কি হবে বা কি করবেন আপনি হতাশ হয়ে পড়েন যে আসলে কিভাবে এটা সমস্যার সমাধান হবে। আপনি এক কথায় পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেন যে একটার পর একটা। ঠিক শুধু আপনি যে অসুস্থ হচ্ছেন তেমনটা না, আপনার পরিবারের যে কোনো সদস্যের উপরে এই ইফেক্টটা পড়তে পারে। বা আপনি একটা ব্যবসা করতেছেন সে ব্যবসার মধ্যে পড়তে পারে, আপনি একটা চাকরি করতেছেন সে চাকরির মধ্যে এটা প্রভাবটা পড়তে পারে। এক কথায় যখন আপনি জিন ও জাদুর চিকিৎসা নেবেন, পূর্ণাঙ্গভাবে A to Z তথ্য অনুযায়ী আপনি পূর্ণাঙ্গভাবে চিকিৎসাটা নেন, তাহলে আপনি চিরস্থায়ী বা চিরদিনের মতো আপনি সুস্থতা লাভ করবেন বা সুস্থ হতে পারবেন। আমরা বিশেষ করে যারা জিন ও জাদুর চিকিৎসা করে থাকি, আমরা যদি এভাবে চিকিৎসা করার চেষ্টা করি, তাহলে নেক্সট টাইমে কোনো চালানকৃত জিন, আশিক জিন অথবা জাদু, ব্ল্যাক ম্যাজিক অথবা বানমারা রোগীকে পরবর্তীতে দ্বিতীয়বার আর আমাদের চিকিৎসা করতে হবে না। যেভাবে আমি বললাম এই পদ্ধতি অনুযায়ী যদি আমরা চিকিৎসা নিয়ে থাকি বা চিকিৎসা দিয়ে থাকি, নেক্সট টাইমে কিন্তু আমাদের এই সমস্যা আর কখনো হবে না। এরপর যে একটা সমস্যা রয়েছে, তে হয়তোবা আপনার চালান জিনের কারণে বা আশিক জিনের কারণে যে সমস্যাগুলো হতো, এখন আপনার সেই সমস্যাগুলো হচ্ছে না, কিন্তু সেই সমস্যাগুলো নিয়ে পুনরায় আপনি সেটা ফিল করা, আপনি যদি সে বিষয়গুলো নিয়ে ফিল করেন বা সেই জিনিসগুলো নিয়ে ভাবেন, তাহলে কিন্তু পুনরায় আবার সেই সমস্যাগুলো আপনার দেখা দেবে, পুনরায় কিন্তু সেই সমস্যাগুলো দেখা দিতে পারে। কারণ আপনি বারবার সেটা আপনি কি করতেছেন, মনে করতেছেন যে আপনার এটা সমস্যা হচ্ছিল বা কারো কাছে বলতেছেন একটা পর একটা, কিন্তু আপনার সাথে যে কারেন্ট জিন রয়েছে সে কারেন্ট জিন অন্য যে আগে যে জিনগুলো ক্ষতি করতো বা সেই জিনগুলোকে আপনি কি করেছেন, সেই জিনগুলোকে বন্ধ করা হয়েছে বা জবাই করা হয়েছে বা আপনার কাছ থেকে দূর করা হয়েছে, আপনার কি কি ঘটনা ঘটতেছে সে আপনার কাছে থাকা কারেন্ট জিন সে তথ্যগুলো সে জিনকে দিয়ে দেয়। সে জিনগুলো দেয়, হ্যাঁ সে এই বিষয়ে দুর্বল বা এটা সমস্যা হচ্ছে বা সে নিয়মিতভাবে এই আমলটা করতেছে না বা সে নিজে প্রোটেক্ট দিচ্ছে না বা বাড়ির মধ্যে কি কি কারণে যে বাড়ি বন্ধ কেটে যায়, কি কি কারণে শরীর বন্ধ কেটে যায়, আমরা যে শরীর বন্ধ করি A to Z কি কি কারণে কেটে যায় বা এই সমস্যা হয়ে থাকে, সকল তথ্যগুলো কিন্তু সে কারেন্ট জিন সে অন্য অন্য জিনকে দিয়ে দেয়। এক কথায় A to Z যদি আপনি নিরাপত্তা পেতে চান বা সুস্থ থাকতে চান, সকল নিয়মগুলো আপনাকে কোরআন সুন্নাহ আলোকে মেনে চলতে হবে। কোনো তাবিজ পরা যাবে না বা কোনো তাবিজ শরীরে ব্যবহার করা যাবে না, তাবিজ দিয়ে কোনো বাড়ি বন্ধ করা যাবে না। এগুলো থেকে A to Z আপনি যদি কোরআন সুন্নাহ আলোকে মেনে চলার চেষ্টা করেন, তাহলে শতভাগ আপনি আরোগ্য লাভ করবেন, শতভাগ কোরআন সুন্নাহর আলোকে আপনি চিকিৎসা নিলে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।